সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম আরেকটি প্রোডাক্টের রিভিউ। এটা হলো জাম্বু কনডম। যারা নাকি স্ত্রীর কাছে গেলে আপনার বীর্যটা অতি দ্রুত আউট হয়ে যায় এবং স্ত্রীর কাছে গেলে আপনি সময় পান না, তাদের জন্য এই প্রোডাক্টটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। কারণ এটা দিয়ে আপনার সংসারে শান্তি নিয়ে আসবে। কারণ আপনার স্ত্রীকে যদি আপনি সময় না দিতে পারেন তাহলে অবশ্যই আপনার স্ত্রী পরকীয়াতে লিপ্ত হবে, যার কারণে সংসার অশান্তি লেগে যাবে। এই প্রোডাক্টটির মাধ্যমে আপনি 30 থেকে 40 মিনিটের বেশি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন এবং এই প্রোডাক্টটি আপনার 2 থেকে 2.5 বছরের মধ্যে কিচ্ছু হবে না। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা অরিজিনাল একেবারে সিলিকন দিয়ে তৈরি, অরিজিনাল চায়না সিলিকন দিয়ে তৈরি। এটা বাংলাদেশে তৈরি হয় না, সরাসরি চায়না থেকে আমরা ইম্পোর্ট করি। মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট আছে এবং লম্বায় আছে আপনার 8 ইঞ্চি। দেখুন কতটা কোয়ালিটিফুল, লম্বায় 8 ইঞ্চি। এই দেখুন লম্বায় 8 ইঞ্চি পরিমাণে আছে এবং মোটা হলো 5 ইঞ্চি। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট থাকার কারণে আপনার লিঙ্গটা যদি 6 ইঞ্চি হয় সেক্ষেত্রে আপনার আরও 1.5 ইঞ্চি লম্বা হয়ে যাবে লিঙ্গটা। দেখুন লকগুলা কতটা কোয়ালিটিফুল। এটা হলো লক এবং এখান দিয়ে আমরা একটা জেল দিয়ে দিব, সাথে আমরা একটা জেল দিয়ে দিব, সাথে একটা জেল ফ্রি দিব। এই জেলটা মেখে আপনার প্যানিসে আপনার প্যানিসটা এখানটা দিবেন, এখানটা আপনার প্যানিসটা দিবেন, এখানটা আপনার প্যানিসটা দিবেন। প্যানিসটা দেওয়ার পরে এটা অন্ডকোষ দিয়ে আপনি লক করে দিবেন। অন্ডকোষ দিয়ে লক করে দেওয়ার কারণে এটা স্ট্রং থাকবে, এটা স্ট্রং থাকবে। যখন নাকি আপনার পানিটা আউট হয়ে যাবে তখন এটা ভিতরেই থাকবে। যখন নাকি পানিটা আউট হয়ে যাবে এটা স্ট্রং থাকবে, আপনার স্ত্রী কাজ করতে পারবে, যার কারণে আপনার স্ত্রী পরিপূর্ণ তৃপ্তিটা নিতে পারবে এবং আপনার সংসারে খুবই সুখ স্বাচ্ছন্দ্য পড়ে যাবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি ডায়াবেটিসের কারণে যদি আপনার লিঙ্গটা না দাঁড়ায়, একটু লম্বা চাচ্ছেন অথবা মোটা চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটি নিয়ে ব্যবহার করতে পারেন। খুবই কোয়ালিটিফুল এবং খুবই উন্নত মানের প্রোডাক্ট। দেখুন দেখুন কতটা কোয়ালিটিফুল, কতটা কোয়ালিটিফুল, দেখুন খুবই কোয়ালিটিফুল। এই দেখুন, দেখুন এটা 5 মিলি পরিমাণে মোটা, থিকনেসটা 5 মিলি পরিমাণে মোটা, যার কারণে আপনার ঘর্ষণ ক্ষমতাটা কম হবে এবং বীর্যটা অতি দ্রুত বের হবে না। দেখুন কতটা কোয়ালিটিফুল, খুবই সফট, একেবারে সফট, নরম। আর এটার ব্যবহারের নিয়ম সাধারণ কন্ডোমের মতো ব্যবহার করবেন, সাধারণ কন্ডোম যেভাবে ব্যবহার করেন সেভাবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, আপনি যেখান থেকে চান অর্ডার করলে পাঠা দেওয়া যাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।